রাজনৈতিক অনিশ্চয়তা ঘুচাতে এবং জনমতের প্রতিফলন ঘটাতে সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের সকল আয়োজন সম্পন্ন করতে হবে সাথে সাথে ঘটা বিরোধী জাতীয় ঐক্য ধরে রাখতে ও প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করতে হবে নির্বাচনে কালো টাকা ছড়াছড়ি ও শক্তি মহা বন্ধ করতো রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে ছয় শরিয়ার সীমারেখার আলোকে নারী সমাজের অধিকার প্রতিষ্ঠা করতে হবে একই সাথে বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা বাতিল করতে হবে সাত সমকামিতা ট্রান্সজেন্ডার সহ ইসলাম বিরোধী সকল পরিকল্পনা বন্ধ করতে হবে আট ইলখানা হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড একুশ সালের মোদিবিদ আন্দোলন এবং চব্বিশের গণহত্যার বিচার ত্বরান্বিত করতে হবে নয় সামাজিক শান্তি শৃঙ্খলা রক্ষার্থে ধর্ম অবমাননা রোধে কঠোর আইন প্রণয়ন করতে হবে দশ অন্তর্বর্তী সরকারকে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধন করতে হবে এগারো গাঁজায় গণহত্যা বন্ধ এবং স্বাধীন কৃত্রিম রাষ্ট্র প্রতিষ্ঠার যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে ভারত পার্বত্য অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী তৎপরতা বন্ধ করতে হবে তেরো কাদিয়ানি সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম সংখ্যালঘু ঘোষণা করতে হবে চোদ্দ সকল প্রকার জুলুম বৈষম্য চাঁদাবাজি ও মসজিদ মাদ্রাসা দখল করার অপরাজনীতি বন্ধ বম্বে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে